করে ব্যাখ্যা করেছে এবং একটা দীর্ঘ সময় বাংলাদেশের নারী প্রধানমন্ত্রীর শাসনামল আমরা দেখা সত্ত্বেও সেই অর্থে তৃণমূল থেকে উচ্চ পর্যায় পর্যন্ত নারীর ক্ষমতায়ন, তার থেকেও বেশি করে বলতে গেলে নারীর নিরাপত্তা এবং অধিকারের যে নিশ্চয়তা, সেটা পরিপূর্ণভাবে কখনোই দেখা যায়নি। তৃণমূলে নারীরা এখনো সে আগের মতোই সমস্যাগুলো তাদেরকে ফেস করতে হয়। নারী শিক্ষার হার আগের চাইতে তুলনামূলক বাড়লেও আমরা গত কয়েক বছর ধরে এটা খেয়াল করেছি, বিশেষ করে করোনা পরবর্তী সময়ে, যে বাল্যবিবাহের হারটাও পুনরায় বেড়ে গিয়েছে এবং একই সাথে খুব কম বয়সে দেখা যাচ্ছে মাধ্যমিক পর্যায়ে নারী শিক্ষার্থীদের ঝরে পড়ার সংখ্যাটাও নেহাতই কম না। একই সাথে আরেকটু জিনিস এখানে উল্লেখ করতে চাই, আমরা অনেক নারীদের দেখি যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, যারা স্নাতক স্নাতকোত্তর পর্যন্ত পড়াশোনা করতে পারলেও তার পরবর্তীতে সেই সমস্ত নারীদেরকে আমরা আর কর্মক্ষেত্রে দেখতে পাই না। অনেক নারী শিক্ষার্থী বদলিজনিত কারণে অন্য শহরে গিয়ে থাকতে হবে, তার পরিবার থাকলে, কিংবা দেখা যায় যে চাকরির প্রস্তুতিকালীন সময়ের জন্যই যে ভরণ পোষণ বা তার নিজের যে একটা চলাচলের খরচ, এই সমস্ত বাধার কারণে উচ্চশিক্ষা শেষ করার পরেও নারীদেরকে আমরা আর কর্মক্ষেত্রে দেখতে পাই না। এছাড়া নারীর নিরাপত্তা জনিত যে সমস্ত সমস্যা সেগুলো তো রয়েছে। রাস্তাঘাটে ইভটিজিং কিংবা অন্য ধরনের যৌন হেনস্থার পাশাপাশি সাইবার বুলিং এবং সাইবারের বিভিন্ন ছবি বা ভিডিও ধারণের মাধ্যমে এআই ব্যবহার করে নারীদের নিরাপত্তা হরণ করা হচ্ছে। আইনি ব্যবস্থা এখনো কিছুটা জটিলতা রয়েছে। আইন নারীদের সপক্ষে যদিও আইন তৈরি হয়েছে, কিন্তু সেই আইনকে বিচার বিভাগে নিশ্চিত হতে দেখাটা কিংবা নারীর সাথে ঘটে যাওয়া কোনো সহিংস ঘটনার একটি বিচার সুস্পষ্টভাবে উদাহরণ হিসেবে সেট হতে আমরা কখনো দেখিনি। এর ফলে অপরাধীদের মনে সবসময় তারা একটা আশকারা পেতে থাকে যে অপরাধ করলেও তারা হয়তো পার পেয়ে যেতে পারে। এনসিপি এই সকল বিষয়কে অ্যাড্রেস করার চেষ্টা করেছে এবং ইশতেহারের আমরা এখানে অনেকগুলো বিষয় রয়েছে নীতিমালা থেকে, সবগুলো হয়তো এখানে উল্লেখ করা সম্ভব হবে না, কিন্তু এনসিপি তার ইশতেহারের মাধ্যমে 5 বছর মেয়াদে তারা নারীর জীবনে নিরাপত্তা অধিকার এবং তাদের যে ক্ষমতার যে ভাগ, এটা আমরা কিভাবে নিশ্চিত করতে পারি তারা একটা বেসিক নীতিমালা এনসিপি নির্ধারণ করেছে। নীতিমালা সমূহের মধ্যে প্রথমেই যদি আসি।